এক যুবক বেদুইন মসজিদে নববীর মধ্যে প্রসাব করা শুরু করল। আর এদিকে সাহাবীরা যখন দেখতে পেলেন বেদুইন আমাদের সিরজার জায়গায়, নামাজের জায়গায়, আমরা যেই ঘরে আল্লাহকে ডাকি, মসজিদে নববীর মধ্যে বেদুইন প্রসাব করে, আম যখন তে সাহাবীরা বেদুইনকে মারতে যাবে, কিন্তু আমার নবীজি ডাক দিয়ে বলেন, না দাঁড়াও, বেদুইনকে প্রসাব করতে দাও, প্রসাব করার সময় তার আরামের প্রসাবটা করতে দাও। যখন সাহাবীদেরকে নিষেধ করেন আল্লাহ নবীজি বেদুইনকে ডাক দিয়া বললেন, ও যুবক বেদুইন, তুমি যে এখানে প্রস্রাব করছো তুমি কি জানো না এখানে কোন জায়গায় তুমি প্রস্রাব করছো? যেখানে তুমি প্রস্রাব করছো এই জায়গাটা হচ্ছে আমরা সিজদা করে আমাদের রব দিকে আমরা ডাকি। বলো দেখি তোমাদের মন্দিরই, তোমাদের উপাসনালয়, যেখানে তোমরা ভগবানকে ডাকো, বলো ওই জায়গায় যদি আমরা যদি এরকম করে প্রস্রাব করি, টয়লেট করি, তুমি কি মানবা? বেদুইন বলে, না না না, আপনি কে এত সুন্দর করে কথা বলেন, আমার গায়ে হাত দিলেন না, মানলেন না। আপনাদের মূল্যবান জায়গা, যে জায়গায় আপনারা নামাজ আদায় করেন, যে জায়গায় আপনারা রবকে ডাকেন, যে জায়গায় আপনারা সিজদা করেন, মাথা নত করেন, সেই জায়গায় প্রস্রাব করার পরেও আপনি আমাকে মারেন না, ধরেন না, কাটেন না। নবীজি ডাক দিয়ে বলেন, আমি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তো শান্তিপ্রিয় মানুষদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ পথলার পথে ডাকি, আমার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেদুইন সঙ্গে সঙ্গে বললেন, ওগো মুহাম্মদ, যে মুহাম্মদ সাহাবীদেরকে মারতে নিষেধ করে, যেই মুহাম্মদ সাহাবীরা আমাকে মানতে আসে, কিন্তু মুহাম্মদ সাহাবীদেরকে মারতে নিষেধ করে, আমাকে সুন্দর করে প্রস্রাব করার সুযোগ করে দেয়, আমাদের এত সুন্দর করে বোঝাই। ওগো মুহাম্মদ, তুমি কোনোদিন খারাপ হতে পারো না, তুমি হচ্ছে বীরশ্রেষ্ঠ, সবচেয়েতে পৃথিবীর জমিনে দামি মানুষ। ওগো মুহাম্মদ, তুমি আমাকে কালেমার ছায়া তুলে নিয়ে নাও। বেদুইন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই জন্য আল্লাহ নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যারা এসেছে তারাই দামি হয়ে গিয়েছেন। আল্লাহ নবীজির জবানের কথা শুনে, আদর্শ দেখে, তার আচরণ দেখে সবাই সোনার মানুষ হয়ে গিয়েছে। বেদুইন, কাফের, খ্রিস্টান মানুষরা ইসলামের ছায়াতলে এসেছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আপনাকে আমি সারা পৃথিবীর জন্য রহমত হিসাবে পৃথিবীর জমিনে আপনাকে পাঠিয়েছি, আর নবীর মধ্যে সবচেয়ে উত্তম চরিত্র দিয়েছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী। নবীজির চরিত্র দেখে মানুষরা ইসলামের ছায়াতলে এসেছে, কোরআনের ছায়াতলে এসেছে, ইসলামের ছায়াতলে এসেছে। নবীজির ব্যবহার, আদর্শ, চরিত্র দেখে মানুষরা নবীজির পাশে এসে তারা ইসলাম ধর্ম কবুল করেছে।